আসসালামু আলাইকুম, নিউজ 25 থেকে আপনাদেরকে স্বাগতম। খবর পড়তেছি খামখেয়ালি এলাকার তুলাতলা তুলাগাছ থেকে এক হুনগুইল এই সড়ক পথে চলাফেরার পথে এক হনগুইল আর শিয়ালের নির্যাতন ঘটে। ওই নির্যাতনের শিকার হয় ওই এলাকার করিম চাচার অবিবাহিত মেয়ে ও তিন বাচ্চার মা নির্যাতিত হয়। ইতিমধ্যে আপনাদের সাথে যুক্ত সাংবাদিক ছেছড়া, আমরা চলে যাচ্ছি তার সাথে।
প্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমি আছি তুলাতলা তুলাগাছ থেকে নেমে আসা হনগুল এবং শিয়ালের নির্যাতনের ঘটনাস্থলে। চলুন এই এলাকার কিছু মানুষের কাছে আমরা এটা সম্পর্কে জেনে নিই। চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনাদের এখানে হনগুল এবং শিয়ালের নির্যাতন সম্পর্কে আপনি কি জানেন, কি দেখছেন?
আমি এই জায়গায় হুনগুল আর শিয়ালের নির্যাতন শুনে এসেছি, তারপর ওদের কাউরে করে দেখে আমি অজ্ঞান হয়ে পড়ে গেছি।
তো প্রিয় দর্শক মণ্ডলী, এই চাচা অজ্ঞান হয়ে যায় পড়ে যায়। এই যে আমাদের এখন পাইছি এক চাষির কাছে নিয়ে। আসসালামু আলাইকুম চাচি।
ওয়ালাইকুম সালাম বাবা, ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি। আপনি এখানে সম্পর্কে কি জানেন, কি দেখছেন?
আমি এখানে হুনগুল তেল দিবেন। আমার এই দুটো সারা চামড়া আরো সাদা হয়েছে। আমি আরো হুনগুলের তেল লাগাইতে চাই বাবা।
তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে হনগুল এবং সান্ডার তেল অনেক উপকারিতা। এর সাথে চাষি অনেক কিছু, চাষি এর অনেক ভালো গুণ বলছে। আপনারা এটা চাষি আপনাদের সব দর্শকের বিষয়ে আপনি কিছু বলেন।
বাবা, আমার সান্ডার তেল লাগাইছি, আমার চামড়া আরো দূরটা ছিল, আরো আমি চামড়া আমার টাইট হয়েছে চাচা। বাবা, আমি আরো ঠান্ডার তেল লাগাইতে চাই বাবা। আমাকে এলাকায় অনেক মানুষ দূরটা দিয়ে গেছে বাবা। আরো ঠান্ডার তেল আমার লাগবো বাবা, আরো চাই ঠান্ডা।
তো প্রিয় দর্শক মণ্ডলী, হনগুল হোক কিংবা সান্ডা, যেখানে।